শেখ হাসিনার বিরুদ্ধে আল জাজিরার চাঞ্চল্যকর অনুসন্ধান। এদিকে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নেপথ্যে ছিলেন খায়রুল। শেখ হাসিনার বিরুদ্ধে আল জাজিরার চাঞ্চল্যকর অনুসন্ধান। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানী ইউনিট গোপনে রেকর্ড করা ফোনালাপ প্রকাশ করেছে। ফোনালাপটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2024 সালের জুলাই শিক্ষার্থী আন্দোলন দমন করতে প্রাণঘাতী বল প্রয়োগের নির্দেশ দেন। হাসিনা জুলাইয়ের 36 দিন শীর্ষক এই তদন্ত প্রতিবেদন প্রামাণ্যচিত্রে দেখা যায়, শাসনের শেষ সময়ে শেখ হাসিনার ঘনিষ্ঠজন এবং নিরাপত্তা বাহিনীর কর্মকাণ্ডের ভিতরে কথা। এ বিক্ষোভের 3 সপ্তাহ প্রায় ১,৫০০ জন নিহত, ২৫,০০০-এর বেশি আহত এবং নিরাপত্তা বাহিনীর প্রায় ৩০ লাখ পাউন্ড গুলি ছুড়েছিল। এক ফোনালাপে শেখ হাসিনা ঢাকা দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলেছেন, আমার নির্দেশনা ইতিমধ্যে দেওয়া হয়েছে, আমি খোলা আদেশ দিয়েছি। এখন তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করছে, যেখানেই পাবে গুলি চালাবে। অন্য এক রেকর্ডিংয়ে জানা যায়, আন্দোলন দমন করতে হেলিকপ্টার থেকে গুলির ব্যবহার শুরু হয়েছে। প্রামাণ্যচিত্রে একজন চিকিৎসকও নিশ্চিত করেছেন, হেলিকপ্টার থেকে গুলির কারণে অনেক বিক্ষোভকারী নিহত এবং আহত হয়েছেন। তবে প্রতিবেদনে আরও প্রকাশ করা হয়েছে কিভাবে ছাত্র আবু সাইদকে পুলিশ হত্যা মামলাকে চাপিয়ে ধামাচাপা দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকার ভয়ভীতি এবং ঘুষের ব্যবহার করেছে। শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী সালমান এফ রহমান পাঁচবার তদন্ত রিপোর্ট পরিবর্তন করে গুলির অস্ত্রের উল্লেখ করে ফেলার চেষ্টা করেন। নিহত সাইদের পরিবার ভয়ভীতি ভেবে টেলিভিশনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করতে বাধ্য হয়। আল জাজিরার অনুসন্ধান ইউনিট গোপন নথি প্রকাশ করেছে। এতে দেখা যায় কিভাবে সরকার ইন্টারনেট বন্ধ করে সহিংসতার ছবি বিশ্ববাসীর কাছে পৌঁছানো বন্ধ করতে চেষ্টা করেছিল। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়, শেখ হাসিনা কখনোই প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি এবং ১৮ জুলাইয়ের ফোনালাপের সত্যতা তারা স্বীকার করে। এছাড়া আবু সাইদের পরিবারের যদি কোনো ভয়ভীতির অভিজ্ঞতা থেকে থাকে তার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে। একই সঙ্গে আন্দোলনকারীদের করা ক্ষতির জন্য ইন্টারনেট বন্ধ করেছিল। খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নেপথ্যে ছিলেন খায়রুল। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপরেই আওয়ামী লীগের নেতাকর্মী ও হাসিনার আশীর্বাদ পুষ্ট অনেক আমলাও দেশ ছেড়ে পালিয়ে যান। আবার অনেকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হন। তবে বহু আলোচিত সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের অবস্থান নিয়ে ধোঁয়াশা ছিল। অবশেষে বৃহস্পতিবার সকাল ৮টার দিকে ধানমন্ডির বাসা থেকে সাবেক এই প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নুরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন।
হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর আইন কমিশনের চেয়ারম্যানের পদ ছাড়েন সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque. এরপর থেকে অনেকটা লাপাত্তা তিনি। তার হাতের ছোঁয়ায় দেশের বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নেপথ্যে ছিলেন ABM Khairul. সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নেপথ্যে ছিলেন খায়রুল হক, মোজাম্মেল হোসেন ও শুভেন্দ্র কুমার সিনহা। খায়রুল হকের নেতৃত্বে এই তিনজনের আপিল বিভাগের বেঞ্চই শুনানি ছাড়া বাড়ি থেকে উচ্ছেদের বিষয়টি চূড়ান্ত করেছিল। খালেদা জিয়ার আবেদনের শুনানি ছাড়াই তারা একতরফাভাবে রায় দিয়েছিলেন। এসব ছাড়াও খায়রুল হক নানা কারণে আলোচিত ছিলেন। রাজনৈতিক একটি বিষয়কে আদালতের আওতাধীন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন বলে রায় দিয়েছিলেন। এই রায় রাজনৈতিক শক্তিগুলোর একটি অংশে যেমন খুশি করেছিল, অন্য অংশে তেমনই ক্ষুব্ধ ছিল। রাজনৈতিক বিষয় এই রায়ের সঙ্গে তার প্রতি সরকারের বিশেষ সুদৃষ্টির সম্পর্ক নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন অস্বস্তিকর সন্দেহ ছিল। সেই সন্দেহ যিনি উস্কে দেন, অবসর সংগ্রহের প্রায় 2 বছর পর আইন কমিশনার চেয়ারম্যান পদ গ্রহণ করে। মূলত দেশের বিচার বিভাগের উচ্চাসনে বসে ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় শেখ হাসিনাকে সহযোগিতা করাই ছিল তার মূল কাজ। শেখ হাসিনা সরকারের পতনের পর 13 আগস্ট খায়রুল হক আইন কমিশনের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন। এরপর একাধিক মামলা দায়েরের পর গা ঢাকা দেন। 18 আগস্ট ঢাকা আইনজীবী সমিতির সদস্য ইমামুল হাসান বাদী হয়ে ঢাকায় আদালতে খায়রুল হকের বিরুদ্ধে মামলা করেন। মামলায় খায়রুল হকের বিরুদ্ধে সংবিধানের একাদশ সংশোধনী বাতিলের রায় পরিবর্তন এবং জালিয়াতির অভিযোগ আনা হয়। 18 আগস্ট দুর্নীতি এবং রায় জালিয়াতির অভিযোগে তার বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা করেন আরেক আইনজীবী। এর আগে 25শে আগস্ট খায়রুল হকের বিরুদ্ধে একই বিষয়ে নারায়ণগঞ্জের ফতুল্লা থানায় আরেকটি মামলা হয়। তাকে গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সহ বিভিন্ন সংগঠন।
আরও থাকছে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul গ্রেপ্তার। আরও জানিয়ে দিব 7 মাসে 19 খুন, বগুড়ায় হত্যা যেন নিত্যদিনের ঘটনা। সর্বশেষ জানিয়ে দিব পরাশক্তি শক্তির নানা ষড়যন্ত্র দেখা যাচ্ছে বলছে প্রধান উপদেষ্টা। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul গ্রেপ্তার। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার সকাল 8:30টায় রাজধানীর ধানমন্ডি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নুরুল ইসলাম। বাংলা নিউজকে তিনি বলেছেন, সকাল 8:30টায় ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে 3টি মামলা রয়েছে। কোন মামলায় সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেপ্তার দেখানো হয়েছে তা ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নুরুল ইসলাম জানতে পারেননি। দেশে 19তম প্রধান বিচারপতি হিসেবে ABM Khairul Haque শপথ নেন 2010 সালের 30শে সেপ্টেম্বর। পরের বছর 2011 সাল 17 মে 56 বছর পূর্ণ হওয়া তিনি অবসর নেন। বিচারাঙ্গনে তুমুলভাবে আলোচিত সমালোচিত এই বিচারপতির বেশ কয়েকটি রায় চরম বিতর্কিত সৃষ্টি করেছিল। তিনি নিজে আওয়ামী লীগ আমলে নানানভাবে সুবিধাপ্রাপ্ত হয়েছেন। তাকে প্রধান বিচারপতি করা হয়েছিল কয়েকজন জ্যেষ্ঠ বিচারকের ভঙ্গিকে। 7 মাসে 19 খুন, বগুড়ায় হত্যা যেন নিত্যদিনের ঘটনা। বগুড়ায় আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। পুলিশের তথ্য অনুসারে গত 7 মাসে জেলার বিভিন্ন থানায় 19টি হত্যা মামলা হয়েছে। মামলার তথ্য বিশ্লেষণে জানা গেছে, সংঘটিত হত্যাকাণ্ডের ধরনও উদ্বেগজনক। অহরহ খুনের ঘটনায় জেলার বিভিন্ন মহলে উদ্বেগ বিরাজ করছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, জমি সংক্রান্ত বিরোধ, রাজনৈতিক দ্বন্দ্ব এবং পরকীয়ার জেরে বেশিরভাগ হত্যাকাণ্ড ঘটেছে। তবে পুলিশের দাবি, এসব ঘটনা বিচ্ছিন্ন এবং বেশিরভাগ ঘটনার রহস্য উদ্ঘাটন করা সম্ভব হয়েছে। বগুড়া জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব বলেন, গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর বহু সন্ত্রাসী বগুড়া ছাড়লেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিষ্ক্রিয়তায় তারা আবার ফিরে এসেছে। এখন খুনসহ নানা অপরাধে জড়িয়ে পড়েছে তারা। এদের দমনে পুলিশকে কঠোর হতে হবে। খোঁজ নিয়ে জানা গেছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত মাত্র ৭ মাসে বগুড়ায় ১৯ জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এর মধ্যে অন্তত ১৩ জনকে হত্যা করা হয়েছে বলে ধারণা। ধারালো অস্ত্র দিয়ে ছুরিকাঘাত, রামদা এবং দা দিয়ে কুপিয়ে অথবা গলা কেটে। এর আগে গত বছর বগুড়ায় ৯৫টি খুনের ঘটনা ঘটে। জেলা পুলিশের তথ্য জানা গেছে, এই ৭ মাসে মোট ১৬টি ঘটনায় ১৯ জন নিহত এবং আহত হয়েছে পুলিশ সদস্য অন্তত ৮ জন। এসব ঘটনায় অন্তত ১৩টিতেই প্রত্যক্ষভাবে ছুরি, রামদা বা অন্য কোনো ধারালো অস্ত্র ব্যবহার হয়েছে। এর বাইরে কয়েকটি ঘটনায় শ্বাসরোধ ও ভারী ধাতব বস্তু ব্যবহার করে হত্যার তথ্য রয়েছে। বেশিরভাগ খুনের ঘটনা ঘটেছে জোড়ায় জোড়ায়। পরাজিত শক্তির নানা ষড়যন্ত্র দেখা যাচ্ছে বলছে প্রধান উপদেষ্টা। ১৩টি রাজনৈতিক দল এবং জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেছে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বৈঠকে অংশ নিয়েছে রাষ্ট্র সংস্কার আন্দোলনের সৈয়দ হাসিবুদ্দিন হোসেন, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, এবি পার্টির মুজিবুর রহমান, নাগরিক ঐক্যের শহীদুল্লাহ কায়সার, গণ অধিকার পরিষদের নুরুল হক, লিবারেল ডেমোক্রেটিক পার্টির রেদওয়ান আহমেদ, খেলাফত যুব মজলিসের আহমেদ আব্দুল কাদের, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, জাতীয় গণতান্ত্রিক দল জেএসডির তানিয়া রব, ১২ দলীয় জোটের সাদাত হোসেন সেলিম, বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের বজলুর রশিদ ফিরোজ, বাংলাদেশ কমিউনিটি পার্টির রুমিন হোসেন প্রিন্স, গণফোরামের মিজানুর রহমান। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছে, জুলাই অভ্যুত্থানের এক বছর আমাদের আয়োজক ছিল সব রাজনৈতিক দলের একসঙ্গে নিয়ে অতীতক্ষণকে স্মরণ করা, সেজন্য কর্মসূচি গ্রহণ করেছিলাম। এতে করে ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের মধ্যে ঐক্যটা দৃশ্যমান হতো, কিন্তু এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। তিনি বলেছে, মতানৈক্য প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরও দৃশ্যমান করা দরকার, তা না হলে তারা এটাকে সুযোগে মনে করছে।